MRS মশলা তাদের কি অফার এবং কি এক্সক্লুসিভ নিয়ে এসেছে আমরা একটু জানবো।
এটা হচ্ছে মুর্শিদাবাদের প্রজেক্ট, ঠিক আছে। আমরা ট্রেডমার্ক রেজিস্টার্ড, ISO certified এবং আমাদের ফাসাই রেজিস্টার্ড। আমরা প্রথমবার এরকম এতগুলো ভ্যারাইটি নিয়ে প্রথমবার কোনো কোম্পানি, মুর্শিদাবাদের কোম্পানি এইভাবে আপনাদের কাছে পরিবেশন করতে এসেছি মেলার মাধ্যম দিয়েই, ঠিক আছে। আমরা প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, যে যে মশলাই ব্যবহার করুন একবার আমাদের মশলা ব্যবহার করে দেখুন। আমাদের একটা স্লোগান, পরিমাণে অল্প জমিয়ে দেবে গল্প। যে মশলাই ব্যবহার করছেন তার থেকে পরিমাণে আমার কম লাগবে। অল্প করে নিয়ে গিয়ে আগে দেখুন, দেখে আগে ব্যবহার করে দেখুন। ব্যবহার করার পরে আমরা তো এই মেলাতে তো আছি, এছাড়া আমাদের মার্কেটেও কিছুদিন পরে আপনি মার্কেটেও ঘুরিয়ে আমাদের প্রোডাক্ট কিন্তু পাবেন।
কি অফার রয়েছে মেলাতে?
25। এছাড়াও আমাদের বিভিন্ন লিফলেট পাবেন। যারা কেউ যদি লিফলেট নিয়ে এখানে আসেন তাহলে আরও এক্সট্রা 10% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
ওকে, thank you. তো আপনাদেরকে কিন্তু একবার অন্তত আসতেই হবে MRS মশলায়। মায়ের রান্নার সাথে তাদের স্লোগান মেন যে মায়ের হাতে রান্নার স্বাদ পেতে হলে আসতে হবে MRS মশলাতে।